কি নিয়ে এসছিস? দাও ওটা রেখে দি, দুপুরবেলা দেবো। হয়ে গেল ওটা। জুতোর বাক্স, দুধের প্যাকেট, এগুলো সব ফেলার জিনিস। এই যে জামা কাপড়ের প্যাকেট, এগুলো ফেলতে দেবে না। অলরেডি একবার দেখো, এই যে ফ্যান করে ফ্যান শুকিয়ে গেছে। বোতলটা ধুতে গেছি আর উঠতে এসছে। ব্যাস, টুপি পরবে দেখো। পাপার টুপি, তুমি টাটা যাচ্ছ? টুপি পরে টাটা যাচ্ছ? কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
দোতলা দিলে আর ইয়েতে এলাম, টোটো এলাম।
হ্যাঁ, কি করবে? কাকু ভয় পালাচ্ছে। ওরে ভগবান রে, ওরে ভগবান রে, কাকু আবার দেখে, আবার
আহ আহ, কি ভালো।
দেখে, মোর মধ্যে তো কোনো ইয়েই হলো না। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, তো সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর কালকে রাত্রিবেলা সৌম্যকে বলে রেখেছিলাম যে আজকে তাড়াতাড়ি উঠে গিয়ে মাছ নিয়ে আসবে, তার কারণ যা মাছ আছে মোটামুটি হয়ে যাবে আমাদের মামনি বাবা আসা আগে অবধি, কিন্তু ওরা আসলে তখন একটু দরকার হবে, কারণ ওদের যখনই ফোন করছি তখনই ওরা চিকেন মাটনই খাচ্ছে, আর পাহাড়ে তো একটু মাছ কম পাওয়াই যায়। তাই ভাবলাম যেদিন ফিরবে সেদিন একদম পাতলা মাছের ঝোল, ডাল আর আনুষঙ্গিক যা থাকে সেগুলো করে দেবো, তাহলে তৃপ্তি করে খেতে পারবে। ও বললো ছেলেটাকে নিয়েই যাই, একটু ঘুরু ঘুরুও হবে, মাছ দেখে মজাও পাবে। তো আমি বললাম ঠিক আছে, আমারও সুবিধা, আমি তখন হাত চালিয়ে যতটা পারবো কাজ সেরে নেবো, মানে দুপক্ষেরই সুবিধা রয়েছে। যাই হোক, তাহলে নিয়ে এসো। আর হচ্ছে মেন ব্যাপার আরেকটা বলবো যে একটু দুধ নিয়ে আসতে, কারণ ছেলের ন্যানটা দরকার, আর আমাদের এখানে মেড প্লাসে সবসময় পাওয়া যায় না। আমি বলবো তাহলে যদি সেরকম দেখো যে নেই, তাহলে একটা অর্ডার দিয়ে আসবে, বিকেলে গিয়ে নিয়ে আসবে। এই হলো আপাতত সকালের কাজ। আর বিকেলে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হলো আজকে কোকোর ভ্যাকসিনেশন আছে, ডিওয়ার্মিং হয়ে গেছে, আর তার 7-10 দিনের মধ্যে ভ্যাকসিনেশনটা করাতে হয়। মেন ব্যাপার এই বছরের এটা ফার্স্ট vaccine. ছোটোবেলায় যখন ফার্স্ট vaccine দেওয়া হয়েছিল ভীষণ জ্বর এসেছিলো ছেলেটার, আর্নিকা খাওয়াতে হয়েছিল, এমন অবস্থা। আমার ভয় করছে মামনি বাবা নেই, আম্মা নেই, এই সময় যদি ছেলেটার জ্বর আসে, riko রয়েছে, কি করবো জানি না, মানে প্রে করি যেন জ্বরটা না আসে। সো যাই হোক, আর আজকে বাড়িতে এসে vaccine দেবে, মানে এবার থেকে শুরু হলো বাড়িতে এসে vaccine দেওয়া। সোমবলা নিয়ে যাবো না, ফোন করে বলে দেবো, বাড়িতে চলে আসবে। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই যে স্যার, এক্সকিউজ মি, ও স্যার, ও স্যার, আপনি কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছিস?
এই যে ব্যাগটা নিয়ে দেখো, দেখো দেখো অবস্থাটা দেখো। এই যে বাজারের ব্যাগ নিয়ে যাও।
না না থাক,
আরে দাঁড়াও না, দাঁড়াও না, তুমি বাজার করতে যাচ্ছ? হাত ধরবে কি?
ওটা নিয়েই তো যাবো।
পাপার সাথে যাবে এখন বাজার করতে। তুই মাছু আনতে যাচ্ছ মাম্মা?
কি করে
আমাকে একটু কেউ টাটাও বললো না।
টাটা করে দে মামাকে, টাটা করে দে।
কোন হাতে টাটা করবে?
দে এটা দিয়ে দে আমায়, মামাকে টাটা করে দে।
টাটা করে দাও, টাটা টাটা। সাবধানে যাবে বাবা, বায়না করবে না কিন্তু পাপার সাথে।
দাঁড়া দাঁড়া, তুই একা একা এখন মানুষ আসলি দিয়ে।
বেশি মাছ আনবে না।
না না, অল্প করেই না
হ্যাঁ, পাপা বায়না করবে না। আচ্ছা, তো তুমি কি ছেলে দুধটা আনতে পারবে এখন? আর নাহলে বিকেল।
দেখছি, নাহলে ওকে দিয়ে তারপর।
হ্যাঁ ঠিক আছে।
যাই একবার দেখে আসি। বাপরে কি রোদ, একবার দেখে নাও। আম্মা দাদু যাওয়ার পরে এই Riko বেরোলো, আর বেরোনোই হয়নি আমাদের। এই ডান দিক দিয়ে যাও না, রোদটা কম। যাই এবার হাত চালিয়ে আমার কাজ সেরে নি। এবার Coco কে খাইয়ে দিই, আর মেশিনে জামা কাপড় দেওয়ার আছে সেগুলো করি। ওদিকে মাসি রান্না করছে। কাকা বাবা কি হয়েছে? দেখছি দাঁড়া, উনি এখন দৌড়োদৌড়ি করবে। যাই হোক ওনার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমি বাকি কাজে হাত দেবো। আর এখানের অবস্থাটা দেখো কি করেছে, গুছাচ্ছি আর এই করে রাখছে, ভগবান কান্না পাচ্ছে আমার। এখানের অবস্থা দেখো, এক সকালে উঠে কি করে রেখেছে, ও ঠাকুর। আর এই জায়গাটা, এগুলো হচ্ছে ওর জায়গা, কোথায় যে কি ঢোকাবো আর কোথায় যে কি রাখবো, মানে ঘরে এখন ফেলার কিছু জিনিস আমি পাই না, যা ফেলার সেগুলো ও নিয়ে খেলে। জুতোর বাক্স, দুধের প্যাকেট, এগুলো সব ফেলার জিনিস। এই যে জামা কাপড়ের প্যাকেট, এগুলো ফেলতে দেবে না, এগুলো ওর খেলার জিনিস। এই যে ওয়েট টিস্যুর ফাঁকা প্যাকেটটা, সব এখন ওই খেলে। মনে হচ্ছে এসে গেছে। হ্যাঁ আমি ঠিক দেখেছি বারান্দা দিয়ে। হয়েছে, এটা সেকেন্ড বারের আসা।
আমি ন্যান প্রো 4টা পাইনি, ওটা আমার মেডিকেল থেকে আগে ওদের একটা ফোন করে নি আছে কিনা।
ও বাবা, ঠিক আছে ঠিক আছে। আর ইয়ে কি বলে, এটা সেকেন্ড বারের আসা, কারণ এর আগেবার এসে মাছ দিয়ে গেছে।
আচ্ছা বলছি যে এটা ঢুকিয়ে দাও আগে।
তুই কি নিয়ে আসছিস? দাও ওটা রেখে দি, দুপুরবেলা দেবো। হয়ে গেল, ওটা হয়ে গেল। চটকে চ, ব্যাস এবার টুপি পরবে। দেখো পাপার টুপি, তুমি টাটা যাচ্ছ? টুপি পরে টাটা যাচ্ছ? ও টাটা টাটা, ভাতুটা খেয়ে যাও, টাটা। আর এই পাপার সাথে গিয়ে এগুলো নিয়ে এসছে। এতগুলো কিনে দিচ্ছে পাপা। ও মা, টুপিটা নিয়ে আসো বাবা, টুপিটা তুলে আনো, পাপার টুপি তুলে আনো। গুড বয়, যাও, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে। ভেরি গুড বয়, নিয়ে এসো। হ্যাঁ ঠিক আছে, রেখে দাও। বাবা বাবা আসছে, বাবা ওয়াশরুমে গেছে, বাবা আসছে। তুমি কি আজকে আম্মা দাদুর সাথে ফোনে কথা বলেছো মামা? আবার কাকুর সাথে দুষ্টুমি, আবার দুষ্টুমি কাকুর সাথে। নো নো নো, কাকুকে আদর করতে বলেছি আমি? না না আমার মাম কয় না বাবা। কাকু কি প্যাকেট শুদ্ধ খেতে পারে? কাকু ভয়ে পালাচ্ছে। ওরে ভগবান রে, ওরে ভগবান রে, কাকু চল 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 চল, হ্যাঁ গো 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 গো, চলো বাবা বাইরে চলো, বাইরে চলো, চলো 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 মামা। নো নো, আমার এখন চার্জ লাগবে না ল্যাপটপে। দরজা না দিলে কি যে আবার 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 কাকুর সাথে দুষ্টুমি, পাগল করে দেবে দুটো মিলে আমাকে। এই চলে, এই কাকুর সাথে দুষ্টুমিও করবে, কাকুকে হাম্পুও দেবে, কাকুর সাথে ওর যত কিছু, কাকুও তাই। পাপা এলে আমি তারপরে ওর খাবার ব্যবস্থা করি, তারপরে খাওয়াই। এই যে রান্না অলমোস্ট কমপ্লিট। এখানে লাউটা সেদ্ধ হয়েছিল সিটিয়ে। আর এই যে মাসি এখানে মাছের ডিমের বড়া করছে। আর বাকি এখানে বাকি রান্না সব হয়ে গেছে, শুধু ছেলেরগুলো বাকি আছে, ওগুলো করবো। এনাকে আগে স্নান টান করাই তারপরে। আর এখন এই মাত্র কোকোকে একটুখানি আটকেই রেখেছি, দেখো অবস্থা, চামচ চামচ ফেলে রেখেছি, নাহলে এত দুষ্টুমি করছে লক্ষ্মীদের পিছনে। আর এই যে হনুমান স্নানে যাবি, তোর হেঁচকে উঠেছে, দাঁড়া জল খাবি। জল খেয়ে নাও। আচ্ছা একটু খাও, হেঁচকে উঠেছে না মাম্মা মেয়ে, খাও জল। হ্যাঁ নমো নমো, একটা হাম্পা দিয়ে দাও তো। ওই যে ওই যে ওই ওই যে বাবুলে আওয়াজ করে হাম্পা দেয়, ওই যে সবাইকে ওখানে হাম্পা দিয়ে দাও। আচ্ছা আমি তুই পরে দিচ্ছি, ওখানে হাম্পা দিয়ে দাও সবাইকে। আইতু দাও, আইতু দাও, দাও দে হাম্পা দে। হ্যাঁ হনুমান হাম্পা দে, দিবি তো বদে রাজি। হনুমান ফাইনালি অনেক কষ্টে ঘুমিয়েছে, সেই সৌম্যকে আসতেই হলো। ও বাবাকে না হলে ও ঘুমোবে না, বাবার কোলে কিছুক্ষণ আগে হনুমান চালিসা শুনবে, তারপরে আমার কোলে এসে শোবে। এই হলো না ডিমান্ড। আজকে ঘুমের আগে জোরদার বকা খেয়েছে, জোরদার, কিছুতেই ঘুম পাড়াতে পারছি না, মানে রীতিমতো জেদ যে বাবা আসবে তারপরে ঘুমাবো, মানে বাবা বাবা করে ডাকছে আর আমার কোল থেকে দূরে গিয়ে বসে রয়েছে। আর আমি ওর বাবাকে কি করে ডাকবো, বাবার পায়ে লেগেছে, পায়ে ব্যথা। আমি বললাম থাক আমি আজকে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু বুঝতে পারছি তো ওনার কি ডিমান্ড। যাই হোক এখন খেয়ে নিই। কোকোটাকেও আজকে প্রচুর দেরি হয়েছে, নর্মালি Riko র সাথেই কোকোকে দিয়ে দিই, আজকে কোকো বাবাটারও অনেক দেরি হয়ে গেছে, তাও চিকেন ছিল বলে বাটি পুরো ফাঁকা হয়ে গেছে নিমেষের মধ্যে। চিকেন থাকলে আমাদের বাটি ফাঁকা হয়ে যায়। জানি না সৌমা এখন আবার কি কাজে হাত দিল। এদিকে ভাতটা গরম করে তাড়াতাড়ি করে, মানে আমার রীতিমতো কান্না পাচ্ছিল যে ওদিকে একটা অবলা জীব ওটা বসে আছে, সৌম্য কাউকে খেতে দিতে পারছি না, আবার এখন সৌম্য দেরি করছে। যাই হোক ততক্ষণে তোমাদের মেনুটা দেখাই। এটা মাছের ঝোল রয়েছে আজকে, আর এখানে ভাত তো রয়েছে, আমার একটু কচু ছিল সেটা রয়েছে। এখানে বড়াটা, মাছের ডিমের বড়াটা আজকে মাসি পুড়িয়ে ফেলেছে কিছুটা, আর কি করবো কিছু করার নেই, যেটা আছে এটা দিয়ে এখন হয়ে যাবে। তো এই হলো মাছের ডিমের বড়া, এই পাশগুলো একটু গেছে। আর হচ্ছে কি আছে এখানে, এখানে ওই চারটে রেখে দিয়েছি। শিম রয়েছে, শিম সর্ষে, বাট হয়তো আজকে এটা খাবে না, কারণ এখানে আছে লাউ মাছের মাথা দিয়ে, এটাও সৌম্য খুব ফেভারিট, তো এটা আছে যখন খাবে না হয়তো। ডাল আছে এখানে, আমার বেগুন ভাজা ফেভারিট, সৌম্য তো খাবে না। আর এটা হচ্ছে রাতের জন্য ডিমের ঝোল রয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট এখনো কাজ কমপ্লিট হয়নি। কাজ কমপ্লিট হতে হতে ছেলে উঠে যাবে। এই হচ্ছে এখন হয় নর্মালি। ঘড়িতে দেখো কটা বাজে, 5:30 বাজে এখন। ছেলের খাবার একটা গ্যাসে বসিয়েছি, মানে বিকেলের খাবার, আর একটা গ্যাসে বসিয়েছি ছেলের বোতল স্টেরিলাইজ, যেটা আমি নর্মালি ও ঘুমিয়ে পড়লে আগে দুপুরে করতাম, সেটা এখন এই টাইমে এসে ঠেকেছে, মানে আফটার লাঞ্চ করতে পারি। সো এই দুটো করবো, এখানে এই দুটো হোক, পায়েসটা অলমোস্ট হয়ে আসলেই তারপরে যাবো। আমার এখনো জামা কাপড় মেলা বাকি রয়েছে। আমি ওকে এই গোবিন্দভোগ চাল খুব সামান্য, মানে এই চামচ 2 থেকে 2.5 চামচ সেই চাল একদম ভালো করে সেদ্ধ করে, এখন সেদ্ধ করে জাস্ট রেখে দেবো, যাতে ভাপে আরেকটু নরম হয়ে যায়, একেবারে ভেঙে ভেঙে যাতে যায় ওরকম জায়গায় যাবে। তারপরে এটার মধ্যে একটু কাউ মিল্ক, যেহেতু ওকে কাউ মিল্ক দেওয়া শুরু করেছি, অল্প কাউ মিল্ক আর জ্যাগরি পাউডার দিয়ে ওই কাইন্ড অফ আ পায়েস মতো বলতে পারো। এবার ওর পায়েসে অত মিষ্টি হয় না, জ্যাগরি পাউডার এমনি মিষ্টি কম, তো ওইরকমই একটা হালকা মিষ্টির একটা টেস্ট থাকবে। এটা দিচ্ছি আপাতত। আমার মহাপ্রভু এই প্রসাদটি কিছুদিন হয় গ্রহণ করছে, যেহেতু নতুন নতুন টেস্ট বদল হয়েছে, এরপর জানি না আবার কি খাওয়াবো। সো যাই হোক, এটা দিচ্ছি বিকেলে, তারপরে তো আবার দুধ খেয়ে তারপর রাতে ডিনার করে। আর এদিকে বোতল বসিয়ে দিয়েছি, বোতলটা এদিকে হচ্ছে, এটা অলমোস্ট হয়ে এসছে। এটা হলে পরেই আমি জামা কাপড়টা মেলতে যাবো, নাহলে যেতে পারছি না। অলরেডি একবার দেখো, এই যে ফ্যান পরে ফ্যান শুকিয়ে গেছে, বোতলটা ধুতে গেছি আর উতলে এসছে। মানে বিকেলে একবার বেরোতে হবে, কারণ ছেলের দুধটা ওই মোমেন্টে মেড প্লাসে ছিল না, তো সেই কারণে মনে হচ্ছে বিকেলে একবার বেরোতে হবে। ওয়ে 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 আপলোডে বসিয়ে দিই, এরপরে শিডিউল থাকবে, শিডিউলটা দেখছি বিকেলে আর রাতে বিকেলে ছেলেকে নিয়ে সৌম্য একটু বেরোবে, তোমাদের বললামই তো, তখন যদি পারি তো করবো, আর তা না হলে তারপরে রাতে ও যখন শোবে তারপরে গিয়ে করবো। 6টা বাজে, ওর ওঠার টাইম হয়ে গেছে অলমোস্ট। চলো আবার বিকেলবেলা, বিকেলবেলাই এটা চলছে। যাই হোক, বারবার করে বলছি বিকেলবেলা, বিকেলবেলাই চলছে, একটু পরে দেখা হচ্ছে।
আবার
আরেকজনের আনন্দ দেখো, এখন বাবার সাথে টাটা যাবে, আনন্দ দেখো। তুমি টাটা যাচ্ছ বাবার সাথে? তার দরকার নেই, riko কে নিয়ে যেও না।
পরে ওই ইয়ে আসবে বলো।
হ্যাঁ vaccine হবে আজকে, এনার পুচ্ছ দেশে
এই বছরের শুরু।
শুরু হলো vaccine পড়বো, আবার জ্বর না আসে। আর riko কে নিয়ে যেতে হবে না, থাক না, কি দরকার riko কে নিয়ে।
তুই যাবি?
জুতো পরবে, দাঁড়াও, পাপার পায়ে ব্যথা, তাও তোমাকে নিয়ে যাচ্ছে। যদি দরকার হয় একটুখানি হাঁটাহাঁটি করাবে, রোদ নেই তো।
মেঘ ডাকছে, তাড়াতাড়ি চল। হ্যাঁ হ্যাঁ
তুমি টাটা যাচ্ছ তো আমাকে না নিয়ে, কোকোকে না নিয়ে? আমি খুব কষ্ট পেলাম। একটা হাম্পা দিয়ে দিই, দিয়েছি তো।
চল, আঙুলে কামড়ে দিও।
দেখো একটু দেখো রবটটা দেখো, একা একা দরজা খুলবে। এই ছেলে, তোর তো লক খুল, লকে অব্দি হাত পৌঁছে গেছে।
জুতো পরেছ না?
হ্যাঁ একটু হাইট বেড়ে গেছে। ভগবান, আমাদের খুব ভয় করে, গেটে তালা রাখতে হবে সব সময়ের জন্য।
কলার থেকে খুলে দিচ্ছে।
ওকে না একটু হাঁটিয়ে নিয়ে যাও না, একটু হেঁটে হেঁটে যাক, বা দোকানের কাছাকাছি আসলে যখন হাঁটিয়ে নিয়ে যাও। তুমি পারবে না, আমি নিচ অব্দি দিয়ে আসবো।
আরে না,
তোমার ওষুধ আনবে কিন্তু মনে করে। আজকে দুবার টাটা যাচ্ছেন না স্যার, এই যে একটা সকালে গেছে, এখন আবার।
যাক, আমি গিয়ে আমার কাজ সারি, চাও খাইনি এখন। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আমার আত্মারাম খাঁচা হয়ে গেছিল। জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
ফোন করেছিলে?
হ্যাঁ, কি করবে আমি?
আর ইয়েতে এলাম, টোটো এলাম।
এইমাত্র কি ঠাকুরকে অফার করছে টুপি পরার জন্য। হ্যাঁ, তুমি পরে নাও, পাপা পরে আর পাপার পাপা পরে। কে আসবে? ঠাকুর আসবে? কোকো টুপি পরে না। তুই ওকে দেখে মনে হয়।
দাঁড়া একটুখানি। এই দাদা আজকে riko দেখ, দাদার আজকে ফুটবে।
আজকে কি হবে? দাদা রিনু হবে আজকে, দাদা রিনু হবে।
তো হালকা করে, হালকা করে। আহ আহ, কি ভালো, কি ভালো ইঞ্জেকশনটা হয়ে গেছে।
আবার দেখে, আবার দেখে, ওর মধ্যে তো কোনো ইয়েই হলো না। মা কোথায় করে কাঁপলো। ডাক্তারবাবুকে সে চেটে দিত না ইনু দেওয়ার পর।
ও সবসময় তাই করতো। দাঁড়া দিচ্ছি।
না বাবা তা ভালো বাবা।
কত হয়েছে টোটাল?
আসলে এই করে ও আসছে,
নখও তো বড় হয়ে গেছে,
কি করছে?
নখও বড় হয়ে গেছে।
লাস্ট যেবার ডিওয়ার্মিং করানো হয়েছে ওখানে গিয়ে সেবারই কাটা হয়েছে। এই কাঠটা এবার রাখতে হবে। চলো,
এই দিবি না।
ফাইনালি ছেলেকে ঘুম পাড়িয়েছি, আর এখন ডিনারটা করে নিই, কারণ এরপরে ও একটুখানি সময়ের পরে আবার ঘুম ঘুম করে উঠে পড়বে। আর ছেলের ঘুম পেলেও ঘুম পাড়াতে আধ ঘন্টা 45 মিনিট মিনিমাম লাগে, ঘুম না পেলেও লাগে। যাই হোক, কোকোকে খাইয়ে দিয়েছি। আমি ভাবছিলাম, একটু ভয় পাচ্ছিলাম যে কোকোর আবার জ্বর টর আসবে কিনা, কারণ আগের বারে যখন ছোটো ছিল তখন ওর প্রায় জ্বর এসেছিলো। সৌম্য সেই দৌড়ে গিয়ে আর্নিকা এনে আর্নিকা খাওয়ানোর পর ছেলেটা ঠিক হয়েছিল। আমি ভয় পাচ্ছিলাম, জিজ্ঞাসাও করলাম। তো এবার টাচুর আসেনি জ্বরটা, খেয়েও নিয়েছে। কোকোকে বলতে পারো, কোকো ঠিক টাইমে ঘুমিয়েও পড়ে, খাওয়া গেল আজ ঘুম। তো যাই হোক, তো এখানে একটু ডিমের ঝোলটায় মাসির একটু নুনটা এখন দেখছি কদিন ধরে ভীষণ নুনের হাত হয়েছে, নুন প্রচণ্ড দিচ্ছে যে রান্নায়। আর সৌম্য এটা একদম খেতে পারে না, মানে নুন জিনিসটা টলারেট করতে পারে না, এক্ষুনি খচে যাবে যদি ওই ডিমের ঝোল ওকে দিই। ফাইনালি ডিনার রেডি। আর এই যে ডিমের ঝোলটা দেখতে কেমন ছিল আর কীরকম বানিয়ে দিয়েছি, ভালো লাগছে না? টেস্টি লাগছে না দেখে? তো চলো দেখি যার জন্য টেস্টি করলাম সে কি বলে। আর এখানে আমার বেগুন ভাজা রয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রুটি, ব্যাস দারুণ ডিনার জমে যাবে। আর আজকের ওয়েদারটা না কীরকম একটা অদ্ভুত, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা একটা রয়েছে ভাব, যেহেতু হালকা বৃষ্টি হয়েছে, এসি চালালে ঠান্ডা লাগছে, মানে আমার না লাগলেও আমার খালি মনে হচ্ছে ছেলের লাগবে, আবার এসি না চালালে তখন আবার গরম লাগছে। এর মাঝামাঝি একটা ওয়েদার রয়েছে, খুব বাজে। আমার খালি ভয় করছে ছেলের ঠান্ডা না লেগে যায়, আবার অফ করলে উনি নড়ছে, কি জ্বালা কি করি। আর ভারী জামা পরে শোয়াবো সেটাও পসিবল নয়। আমরা অবশ্য গোটা রাত টানা এসি চালাই না, আমরা অফ করে যখন শুই তখন অফ করি, আবার হয়তো 4-5 ঘন্টা পরে গিয়ে চালাই বা 3-4 ঘন্টা পরে গিয়ে চালাই, যখন দেখছি না হচ্ছে না, ছেলে বেশি জেগে যাচ্ছে বা ওর কমফর্ট জোনের বাইরে যাচ্ছে ও, বোঝা যায় খুঁতখুত করছে, তখন চালাই, তখন দেখি আবার ঠিকঠাক হয়ে যায়। সো চলো আজকের মতো এইটুকুই। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ওটাতে মিস না। চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।